ভূত এক্সপ্রেসে সাধারণ মানুষের সাথে ঘটে যাওয়া সত্যি ঘটনাগুলোই বলা হয়। যারা ভূতে বিশ্বাস করেন না তাদের আমরা বিশ্বাস করতে বলবো না, কারণ ভূত আছে কি নেই সেটা যাদের সাথে ঘটনা ঘটেছে তারাই বলবে। তাই ভূত এক্সপ্রেসের ঘটনাগুলোকে বিনোদন হিসেবে নেওয়ার অনুরোধ রইল।
Welcome back, সকলকে জানাচ্ছি স্বাগত আরও একটা নতুন এপিসোডে। এই মুহূর্তে সবাই শুনছেন ভূত এক্সপ্রেস, আমি শুভ আছি সঙ্গে। আশা করছি আপনারা প্রত্যেকেই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এপিসোডে আমার কাছে তিনটে ঘটনা আছে। তিনটে ঘটনা আপনাদেরকে আমি শোনাবো। তিনটে ঘটনাই সত্য এবং ভয়ের ঘটনা। যারা শুনছেন তাদের কাছে আমার অনুরোধ রইল, যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন। আর যারা আমাদের পুরনো লিসেনার্স তাদের কাছে আমি রিকোয়েস্ট করব, তোমরা কিন্তু আজকের এপিসোডটা ভালো লাগলে সবার কাছে শেয়ার করে দিও। চলে যাবো আজকের প্রথম ঘটনায়, দেরি করব না। তার আগে বলে রাখি, যদি তোমরাও কোনো ঘটনা আমার সাথে শেয়ার করতে চাও তাহলে ঘটনাটি লিখে আমাকে মেল করতে পারো bhoot express nine at the rate Gmail dot com এই মেল অ্যাড্রেসে, অথবা আমাদের ফেসবুক পেজের ইনবক্সে তোমরা মেসেজ করে আমার সাথে সরাসরি ঘটনা শেয়ার করতে পারো। ঘটনা পাঠানোর সময় তোমরা তোমাদের নাম এবং লোকেশানটা একটু মেনশন করে দিও, যাতে ঘটনা পড়ার সময় আমি তোমাদেরকে শাউট আউট দিয়ে দিতে পারি। দেরি করবো না, চলে যাবো আজকে প্রথম ঘটনায়। ঘটনাটি যেভাবে লেখা হয়েছে ঠিক সেভাবেই পড়ে আমি সকলকে শোনাচ্ছি। ঘটনা লিখেছেন জুই মজুমদার মণ্ডল। তিনি যেভাবে ঘটনাটি লিখেছেন আমি সেভাবেই পড়ে সকলকে শোনাচ্ছি। তিনি লিখেছেন, সেদিন রাত্রে ভীষণ গরম পড়েছিল, ঘুম একেবারে আসতে চাইছিল না কিছুতেই। অনেকক্ষণ এপাশ ওপাশ করে ভাবলাম বাইরে একটু হেঁটে আসি, তাহলে যদি ঘুমটা আসে। বাইরে উঠোনে বেশ খানিকক্ষণ হাঁটা চলা করলাম, তাতেও পরিস্থিতি খুব একটা পরিবর্তন হলো না। ঘড়ির কাঁটায় তখন প্রায় দুটো বাজে। চারিদিকে কেমন যেন একটা গভীর নিস্তব্ধতা ছড়িয়ে রয়েছে। বাইরের পরিবেশটাও আজ যেন একটু অস্বাভাবিক লাগছে অন্য দিনের তুলনায়। হঠাৎ করেই নিজের অজান্তে কেমন যেন সারা গায়ে কাঁটা দিয়ে উঠল। হঠাৎ করে শরীরটা একটু ভার হয়ে গেল। আমি আর দেরি না করে ঘরে চলে এলাম। মনে মনে ভাবছিলাম আজ কি হচ্ছে আমার সাথে, এই তো আমি ঠিকই ছিলাম বেশ, হঠাৎ করে এ কি হলো আমার সাথে। এইসব সাত পাঁচ ভাবতে ভাবতেই শুয়ে পড়লাম আমি। ভাবলাম দেখি চোখ বন্ধ করে থাকলে যদি একটু ঘুম আসে। আমার ঘর সম্পূর্ণ অন্ধকার, শুধু ইলেকট্রিক বোর্ডে থাকা ছোট্ট ইন্ডিকেটরের আলোটা জ্বলজ্বল করছে। গভীর রাতে ওই ইন্ডিকেটরের সামান্য আলোতেই সারা ঘরে একটা স্নিগ্ধ আলোর সৃষ্টি হয়। তাতে মোটামুটি ঘরের চারপাশের জিনিসপত্রগুলো দেখা যায়। ঘুম না আসায় আমি চোখ খুলেই চুপচাপ শুয়েছিলাম।
হঠাৎ দেখলাম কি যেন একটা জিনিস একটা দরজা দিয়ে হঠাৎ করে আমার ঘরে ঢুকে পড়ল। আমি ধরপড় করে উঠে বসলাম। মাথার পাশের লাইটটা আমি জ্বালালাম। জ্বালাতেই দেখলাম ঘরের কোথাও কিছুই নেই, সম্পূর্ণ ঘরটিতে আমি একা। বিষয়টা আমার কাছে কেমন যেন একটা অদ্ভুত বলে মনে হলো। তো যাই হোক, বিষয়টি আমার মনের বা চোখের ভুল ভেবে আমি আবারও গিয়ে শুয়ে পড়লাম। কিছুক্ষণ পর চোখ বন্ধ করলাম। হঠাৎ মনে হলো আমার মাথার কাছে কেউ দাঁড়িয়ে এক দৃষ্টিতে যেন আমার দিকে তাকিয়ে আছে। সারা শরীরটা কেমন যেন ভার হয়ে গিয়েছিল। চোখ খুলতেই ওই আধো ইন্ডিকেটরের আলোতে সেভাবে কিছুই দেখতে পেলাম না। আমি ঘরের বড় লাইটটা জ্বালালাম, কিন্তু কই, ঘরে কোথাও কিছু নেই। এই সময় আবারও আমার কেমন যেন একটু ভয় ভয় লাগতে শুরু করলো। একবার ভাবলাম পাশের ঘরে মা বাবাকে একবার ডাক দেই। তারপর আবার ভাবলাম হয়তো আমার মনের ভুল বা শরীরের ক্লান্তির থেকে এই বিষয়গুলি হচ্ছে, তাই এত রাতে তাদের আর বিরক্ত করে কোনো লাভ নেই, বরং আমি ঘুমানোর চেষ্টা করি। এবারেই ঘটল আমার সঙ্গে সেই ভয়ঙ্কর ঘটনাটি। তখনও আমি চোখ বন্ধ করিনি, চুপচাপ কপালের উপর হাত দিয়ে এক দৃষ্টিতে তাকিয়ে আছি উপরের দিকে। হঠাৎ করে আমার ঘরের সিলিংয়ের ওপর মনে হলো একটা ছায়ামূর্তি এসে স্থির হয়ে গেল। সম্পূর্ণ কালো কুচকুচে একটা ছায়ামূর্তি আমার সিলিংয়ের ওপর। হঠাৎ করে এই বিষয়টি দেখে আমার যেন সারা শরীর একেবারে কেঁপে উঠল। সেই সময় আমি বাকরুদ্ধ হয়ে গিয়েছিলাম, কোনো শব্দ মুখ থেকে কিছুতেই বার করতে পারছিলাম না। শুধু এটুকু বুঝতে পারছিলাম যে যেটা হচ্ছে সেটা না হওয়াটাই ভালো। ধীরে ধীরে সারা শরীর কেমন যেন অবশ হয়ে যাচ্ছিল। আর সবথেকে বড় কথা, এই সমস্ত ঘটনাটি ঘটছিল আমার জ্ঞানত অবস্থায়। ঘুমের ঘোরে স্বপ্ন দেখলে বিষয়গুলি এত স্পষ্ট করে মনে রাখা আমার পক্ষে সম্ভব হতো না। কিন্তু আমি আমার অভিজ্ঞতা দিয়ে বলতে পারি, সেদিন রাতে আমি যা দেখেছি তার একটা ঘটনাও আমার ঘুমন্ত অবস্থার নয়। সম্পূর্ণ কালো কুচকুচে একটি ছায়ামূর্তি ঠিক চুম্বকের মতো আমার ঘরের সিলিংয়ের ওপরে একেবারে যেন আটকে ছিল। পরিস্থিতি এতটাই ভয়াবহ ছিল যে আমি চোখ দুটো পর্যন্ত বন্ধ করতে পারছিলাম না। সারা শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গই কাজ করছিল না আমার। কতক্ষণ এভাবে ছিলাম ঠিক বলতে পারবো না। তারপর হঠাৎ সবটা কেমন অদৃশ্য হয়ে গেল আমার চোখের সামনেই। বিষয়টা অদৃশ্য হয়ে যাওয়ার কিছুক্ষণ পরেই আমি যেন আমার বোধ শক্তি ফিরে পাই। মনে হচ্ছিল ওই কয়েক সেকেন্ডের মধ্যে আমি যেন অনেক বড় একটা যুদ্ধ জয় করলাম। এরপর আমি ধরপড়িয়ে উঠে বসলাম খাটের উপর। ঘরের লাইটটা জ্বালিয়ে দেখলাম সারা ঘরের পরিস্থিতি একদম স্বাভাবিক, কোথাও কিছুই নেই।
ভয় আমার সারা শরীর তখন ঘামে একেবারে ভেজা। সেই রাতে লাইট অফ করার আর সাহস পাইনি। সারাটা রাত কোনো রকম কাটিয়ে সকালবেলা মায়ের কাছে সবটা খুলে বললাম। মাও ভীষণভাবে ভয় পেয়েছিল শুনে। মা আমায় বলল, কটা দিন তুই আমার কাছেই শুবি। যাই হোক, তারপর আর এরকম পরিস্থিতির সম্মুখীন হইনি। কিন্তু এই ঘটনার পর থেকে আমি একা থাকলে মাঝে মাঝে আমার গা খুব ভার হয়ে আসত। সে রাতের ঘটনা আমার ঘুমের মধ্যে ঘটেনি, সম্পূর্ণ জ্ঞানত অবস্থায় সেই রাতের ঘটনাটি ঘটে। সে রাতের ঘটনাটি আমি একদম জ্ঞান অবস্থায় উপলব্ধি করেছিলাম। আজ এই ঘটনার কোনো সঠিক বৈজ্ঞানিক ব্যাখ্যা আমার কাছে নেই। এই ছিল দাদা ঘটনা। এই ছিল প্রথম ঘটনা। চলে যাব দ্বিতীয় ঘটনায়। ঘটনাটি যেভাবে লেখা হয়েছে ঠিক সেইভাবেই আমি পড়ছি এবং শোনাচ্ছি। আমার বাড়ি হালি শহরে। আমার মামার বাড়ি আমার বাড়ি থেকে খুব একটা দূরে নয়। তখন আমি ক্লাস নাইনে পড়ি। গরমকালের ছুটিতে মামার বাড়িতে বেশ কিছুদিনের জন্য বেড়াতে গিয়েছিলাম। তখন আমার দিদা, দাদু এবং আমার দুই মামা ওই বাড়িতেই থাকত। আমি মামার বাড়িতে গেলে বেশিরভাগই দিদিমার সঙ্গে ঘুমাতাম। তেমনি ওখানে গিয়ে গরমের রাতে আমি আমার দিদিমার সঙ্গে ঘুমিয়েছিলাম। হঠাৎ করে মাঝরাতে কিসের একটা শব্দে আমার ঘুম ভেঙে যায়। আদো ঘুমে প্রথমে শব্দটা না বুঝতে পারলেও পরে আস্তে আস্তে খুব শান্ত মনে শব্দটা শোনার চেষ্টা করলাম। বুঝলাম ছাদের ওপরে ঠক ঠক করে কিছু একটা আওয়াজ হচ্ছে। প্রথমে ভাবলাম গরমকাল, হয়তো দাদু বা দুই মামার মধ্যে কেউ ছাদে হাঁটাচলা করছে, কিন্তু শব্দটা ঠিক চলাচলের নয়। মনে হচ্ছে ছাদের উপর কেউ যেন পেরেক বা ওই জাতীয় কিছু একটা ঠুকছে। দু একবার দিদিমাকে ডাকার চেষ্টা করলাম, কিন্তু সারাদিনের অক্লান্ত পরিশ্রমের পর দিদিমার ঘুম কিছুতেই ভাঙতে চাইল না। তাই আমিও আর জোর করে দিদিমাকে তোলার চেষ্টা করলাম না। পাশের ঘরেই দাদু আর দুই মামা একসঙ্গে শুয়েছে। আমি আস্তে আস্তে উঠে পাশের ঘরে গেলাম। দেখলাম দাদু এবং মামারা ঘুমিয়ে আছে। ভাবলাম সবাই যদি ঘুমায় তাহলে শব্দটা কিসের হচ্ছে তাহলে। কৌতূহলবশত ইচ্ছে হলো যাই একবার ছাদে গিয়ে দেখে আসি, কিন্তু একটু একটু ভয়ও করছিল তখন। ভাবলাম মামাদের বা দাদুকে একবার ডেকে বলি যে চলো আমার সাথে একটু দেখে আসি কিসের আওয়াজ হচ্ছে ছাদে। আবার ভাবলাম সবাই সারাদিনের কাজকর্মের শেষে গভীর ঘুমে আচ্ছন্ন, হঠাৎ করে তাদের মধ্যরাতে ঘুম ভাঙানোটা ঠিক উচিত হবে না। তাই ঠিক করলাম নিজেই গিয়ে একবার দেখে আসি। এরপর আমি মনে মনে সাহস জোগাড় করলাম। ভাবলাম এটা তো আমারই মামার বাড়ি, কি আর এমন হবে, হয়তো পাশের বাড়ির থেকেও আওয়াজটা আসতে পারে, যাই একবার গিয়ে দেখে আসি, তেমন কিছু হয়তো হবে না আমার সাথে, এইসব আমি তখন ভাবলাম। এই ভেবে পা টিপে টিপে ধীরে ধীরে সিঁড়ি বেয়ে আস্তে আস্তে ছাদে উঠলাম।
ছাদে শক্ত লোহার গেটটা খুলতে গেলে ভীষণ জোরে একটা আওয়াজ হয়, তাই খুব সাবধানে ধীরে ধীরে গেটটা খোলার চেষ্টা করলাম। এখানে বলে রাখি, ছাদের একদম গা ঘেঁষে একটি আমের গাছ রয়েছে। গাছটি বহু পুরনো, আমার জন্মেরও আগের একটা গাছ। ছাদে উঠতেই চোখ পড়ল বাঁদিকের পাঁচিলের উপরে। মনে হচ্ছে কালো প্লাস্টিক জড়ানো কি যেন একটা বস্তু পেছনে ঘুরে বসে রয়েছে ওই জায়গায়। আবছা আধো আলোয় বুঝতে পারলাম চুল ছাড়া কোনো এক মহিলা ছায়ামূর্তি দেয়ালের দিকে পেছন ঘুরে পাঁচিলের ওপরে গুটি মেরে বসে আছে। দেখা মাত্রই আমার সারা গায়ে যেন ঠান্ডা একটা স্রোত বয়ে গেল। কি করব কিছুই বুঝে উঠতে পারলাম না। আমার পা যেন পাথরের মতো শক্ত হয়ে গিয়েছিল। মনে মনে শুধু ভাবছিলাম, এ কি দেখছি আমি, আমার চোখের সামনে এটা কি? বাস্তবতা আর অলৌকিকতার মধ্যে আমি যেন ভেবাচাকা খেয়ে গিয়েছিলাম। নিঃশ্বাস যেন একেবারে বন্ধ হয়ে আসছিল। চারিদিক পুরো নিস্তব্ধ আর গভীর রাতের মায়ায় যেন একেবারে আচ্ছন্ন হয়ে রয়েছে। হঠাৎ করে ওই ছায়ামূর্তি পাঁচিলের থেকে এক লাফ দিয়ে এসে আম গাছের ওপরে গিয়ে পড়ল। সেই সময় বিশাল জোরে একটা শব্দে আম গাছটা যেন একেবারে কেঁপে উঠেছিল। তৎক্ষণাৎ আমি কোনো রকমে নিজেকে গুটিয়ে ছাদ থেকে সোজা দিদার ঘরে এসে ধরপড়িয়ে পড়লাম। আমার ওই রকম হুড়মুড়িয়ে পড়ার শব্দ শুনে দিদা, দাদু, মামা সবারই ঘুম ভেঙে যায়। সবাই ছুটে এসে আমাকে জিজ্ঞাসা করে যে কি হয়েছে আর এত রাতে আমি এরকমভাবে ঘামাচ্ছি বা কেন। আমি যেন তখন একেবারে বাকরুদ্ধ হয়ে পড়েছিলাম। কোনো শব্দ যেন আমার মুখ থেকে বাড়ি হচ্ছিল না, শুধু বারবার ইশারা করছিলাম আমি ছাদের দিকে। দিদা আমাকে জিজ্ঞাসা করলো যে এত রাতে কোথায় গিয়েছিলি আর আমাকে না জানিয়ে বা কেন গিয়েছিলি তুই? ছোট মামা জল নিয়ে এসে বলল, আগে জলটা খা, তারপর কি হয়েছে সেটা খুলে বল আমাদের সবাইকে। আমি কোনো রকমে দুঢোক জল খেয়ে পুরো বিষয়টা সবাইকে খুলে বললাম। তৎক্ষণাৎ দুই মামা আর দাদু মিলে বলল যে চল গিয়ে দেখে আসি ছাদে কি আছে। আমার হাজার বারণ করা সত্ত্বেও তারা ছাদে গেল টর্চ নিয়ে। সারা ছাদ ঘুরে দেখল এবং আম গাছটাও ভালো মতন তারা দেখল, কোথাও কিছুই ছিল না। পরে তারা এসে আমাকে জানালো হয়তো আমি ঘুমের ঘোরে ছাদে গিয়েছিলাম আর ঘুমের ঘোরেই কি দেখতে কি দেখে ফেলেছি। দিদা আমাকে চোখে মুখে ভালো করে জল দিয়ে শুয়ে পড়তে বলল আর কড়াভাবে বলে দিল তাকে না জানিয়ে যেন আমি মধ্যরাতে কোথাও না উঠি। সেদিন সারা রাত চোখের পাতা এক করতে পারিনি। কিছুক্ষণ আগে ঘটে যাওয়া ঘটনাটা আমার চোখের সামনে বারবার ফুটে উঠছিল। এরপর বেশ কিছুদিন গভীর জ্বরে ভুগেছিলাম আমি। এই ছিল আমার সাথে ঘটে যাওয়া একটি ভৌতিক ঘটনা। আজও সেই রাতের ঘটনার ব্যাখ্যা আমার কাছে নেই। সেদিন যে আমি কি দেখেছিলাম তা আজও আমি বুঝে উঠতে পারিনি। তবে যেটা দেখেছিলাম সেটা যে স্বাভাবিক কিছু ছিল না সেটা আমি বুঝতে পেরেছিলাম।
এই ছিল দ্বিতীয় ঘটনা। চলে যাব নেক্সট ঘটনায়। ঘটনা লিখেছেন সুজয়া। দাদা, আমি সুজয়া, দিল্লি থেকে। আমি আমার চরম বাস্তব কিছু ভৌতিক ঘটনা শেয়ার করছি, আশা করছি ঘটনাটি ভালো লাগবে। দাদা, আমি প্রবাসী বাঙালি, তাই বাংলা টাইপিং মিস্টেক বা অন্য কোনো ভুল হয়ে থাকলে ক্ষমা করবেন। ঘটনায় আসা যাক। এটি আমার মায়ের জীবনের ঘটনা। আমার মায়ের বর্তমান বয়স ষাট। তার যখন বাইশ বছর বয়স তখন মুর্শিদাবাদের একজনের সাথে পত্রমিতালি মারফত মায়ের কথা হতো। তার নাম ছিল হেমন্ত। তারা ছিল চার ভাই, কোনো বোন ছিল না তার। তাই হেমন্ত মামা আমার মাকে পত্রমিতালির সূত্রে বোন পেতেছিল। তাদের এবং তাদের মায়ের খুব ইচ্ছে ছিল আমার মাকে একবার চোখে দেখার, কিন্তু আমার দাদুর কড়া শাসনে মা একলা আলিপুরদুয়ার থেকে মুর্শিদাবাদ যেতে পারেনি, তাই পত্র মারফত কথা চলত। কিন্তু মাকে দেখার জন্যই ওই হেমন্ত মামার মা অধীর অপেক্ষায় ছিলেন। মনে মনে উনি যেন মাকে নিজের মেয়েই ভাবতেন। তো যাই হোক, দু বছর পর মায়ের বিয়ে হয়ে যায়। হেমন্ত মামার মা কেন জানি না মাকে ভীষণ দেখতে চাইতেন। তার জন্য সোনার কানের দুলো তৈরি করেছিলেন যে বিয়ের পর গেলে তাকে দেবেন। তো যাই হোক, মায়ের তখন যাওয়া হয়নি। এরপর আমি হলাম। আমার যখন মাত্র দু মাস, তখন আমার মায়ের মামাতো দাদা মুর্শিদাবাদে ট্রান্সফার হন এবং আমার মাকে নেমন্তন্ন করে। আমার বাবা যেহেতু ভারতীয় নৌবাহিনীতে ক্যাপ্টেন ছিলেন, তাই সেই সময় উনি যুদ্ধ জাহাজ বিক্রমাদিত্যতে শ্রীলঙ্কার বর্ডারে ছিলেন। আমার মা আমাকে নিয়ে একাই ওই মামার বাড়ি যান। তখন ওই হেমন্ত মামাদের বাড়িটা বেশি দূরে ছিল না বলে সেখানে উনি গিয়েছিলেন। তো যাই হোক, সেখানে গিয়ে জানতে পারেন যে মাত্র পনেরো দিন আগেই ওই দিদার মৃত্যু হয়েছে এবং মরার আগের মুহূর্তেও তিনি সাথী মানে আমার মাকে দেখতে চেয়েছিলেন। আমার মা এটা শুনে ভীষণ কান্নাকাটি করেন। তো যাই হোক, হেমন্ত মামার বাবা মাকে অনুরোধ করেন কিছুদিন থেকে যেতে। মা তিন দিন সেখানে থাকতে রাজি হন। প্রথম রাতে একটা বিরাট ঘটনা ঘটে যায়। মাঝরাতে মা হঠাৎ শুনতে পান যে পাশের রান্নাঘরে বাসনপত্র সব যেন মাটিতে একেবারে আছড়ে পড়ছে। বলে রাখি, ওই হেমন্ত মামারা চার ভাই একটা বড় ঘরে ঘুমাতেন। ওনাদের বাবা ওই দিদার ঘরে ঘুমাতেন, আর আমাকে আর মাকে বাড়িতেই নতুন একটি ঘরে থাকার ব্যবস্থা করে দিয়েছিলেন, যার সাথে রান্নাঘরটা লাগোয়া ছিল। আমার মা অসীম সাহসী ও তেজি মহিলা, কারণ শ্রীকৃষ্ণের মতো উনিও অষ্টম গর্ভ, তাই উনি কাউকে ডাকেননি। চুপ করে আমাকে বুকে নিয়ে শুয়েছিলেন তিনি। রান্নাঘরে অসম্ভব আওয়াজ শুনেও তিনি একেবারে চুপ করেছিলেন। হঠাৎ ওই রাতেই মায়ের ভীষণ বাথরুম চাপে। আমাকে মশারির ভেতর রেখেই মা টয়লেটে যান। পুরনো বাড়ি হিসেবে কলতলা থেকে জল নিয়ে বাথরুমে যেতে হতো।
মা যেই মুহূর্তে দরজা থেকে বেরিয়ে উঠোনে নামেন, সেই মুহূর্ত থেকে কে যেন তাকে অনুসরণ করতে থাকে। মা স্পষ্ট দেখতে পান যে লাল পাড়ের একটা শাড়ি পরা মহিলা দাঁড়িয়ে আছে, কিন্তু সেটা খুব আবছাভাবে আমার মা দেখতে পায়। মা কলতলা থেকে জল তুলছেন, সে যেন মাকে স্পর্শ করতে চাইছে, কিন্তু কিছুতেই পারছে না। সে মায়ের শরীর ঘেঁষে দাঁড়িয়ে একেবারে তাকিয়ে রয়েছে সোজা মায়ের দিকে। মাকে ধরতে চাইছে, কিন্তু কিছুতেই সেই অবয়ব মাকে ধরতে পারছে না। মা টয়লেট যাওয়া থেকে বেরোনো অবধি সেই একই ঘটনা ঘটতে থাকে। যতক্ষণ মা বাইরে ছিলেন ততক্ষণ সেই ছায়ামূর্তি যেন মাকে প্রবলভাবে স্পর্শ করার চেষ্টা করছিল। গলার কাছে ধরতে আসছিল, কিন্তু ধরতে পারেনি। ঘরের দরজা অবধিও এসেছিল সেই মহিলা মাকে স্পর্শ করার জন্য। তো যাই হোক, পরের দিন মা হেমন্ত মামার বাবাকে ঘটনাটা জানিয়েছিলেন। উনি এটা শুনে ভীষণ বকা দিয়েছিলেন আমার মাকে, কারণ ওনাকে না ডেকে মা একা টয়লেটে গিয়েছিল। উনি ভয়ে ভীষণ কেঁদেছিলেন সেই রাতে। হয়তো হেমন্ত মামার মা আমার মাকে দেখার প্রবল বাসনা নিয়ে মরেছিলেন বলে তাই মৃত্যুর পর চেয়েছিলেন আমার মাকে তার কাছে নিয়ে যেতে। এরপর মা পরের দিন ওখান থেকে চলে এসেছিলেন আমাকে নিয়ে। এই ছিল দাদা ঘটনা। এই ছিল আজকের এপিসোডের কিছু সত্য ঘটনা। কেমন লাগলো আজকের এপিসোড কমেন্টস করে আমাকে জানিও। সবাই ভালো থেকো। আজকের মতো শুভরাত্রি।